টেন পার্সেন্ট রোজগার করে দেখা, আমি দাঁড়িয়ে থেকে আমার মেয়ের বিয়ে দেবো তোর সাথে।
না আদি, তুমি বাবার কথা একদম শুনবে না। বাবা তোমাকে আমার থেকে সরিয়ে দেওয়ার জন্য সব বলছে।
কিরে বল, আছে বুকের পাটা? এই যে এত লোক সাক্ষী রইল, এখানে দাঁড়িয়ে থেকে ডিল ফাইনাল করব। কি হলো, হাসির কি হলো?
আরে এটা কি ম্যানে প্যার কিয়া নাকি? হ্যাঁ, যে আপনাদের অফার শুনে আপনার মেয়েকে পাওয়ার জন্য আমি রোজগার করতে নেমে পড়বো? আপনার টাকা আছে, আমার টাকা নেই, তাই আমাকে আপনার মেয়ে দিতে ফাটছে, তাই তো? আপনি আমাকে একটা অফার দিয়েছেন না, তার জন্য ধন্যবাদ। এবার আমি আপনাকে একটা অফার দিচ্ছি, ছ মাস, ছ মাসের মধ্যে যদি আমি আপনাকে আমার বাবার পজিশনে নামিয়ে আনতে না পারি, আপনার হোল ফ্যামিলির হাতে যদি বাটি না ধরাতে পারি, তো আমার নাম আদি নয়।
এই শুয়া!
এই! যে কটা মার আপনি আমার বাবাকে মেরেছেন, সেই প্রত্যেকটা মারের ইন্টারেস্ট সমেত শোধ আমি তুলব।